Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা মোটামুটি আছি। আজকের বারটি হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 6:30। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তো আজকে সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তোমরা তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে সোনামায়ের আজ বেশ কিছুদিন ধরেই শরীরটা খুবই অসুস্থ। তো আমরা কদিন অপেক্ষা করছিলাম, ভেবেছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, তো কোনো রকমই ঠিক হচ্ছিল না। তাই হঠাৎ করে আমরা ডিসিশন নিলাম যে সোনামাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো ডাক্তার দেখাতে যাব বলেই আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সোনামায়ের যত কাপড় চোপড় ছিল সেগুলো তাড়াতাড়ি কেচে নিয়েছি। আর কাপড়গুলো কাচা যেই হয়ে গেছে অমনি ছাদে গিয়ে মেলে চলে এসেছি। তো চলো, কাপড়গুলো তো মেলা হয়ে গেল, ঝটপট করে সমস্ত রুমগুলো ঝাড় দিয়ে দিই, কারণ সোনামা এখন একটু ঘুমোচ্ছে, কখন ঘুম থেকে উঠে যাবে বলা মুশকিল। আর ওর এখনও না জ্বর আছে, আর কালকে রাতে জ্বরটা এতটাই বেড়ে গিয়েছিল, প্রচণ্ড পরিমাপে ভয় পেয়ে গিয়েছিলাম। কালকে রাত্রেবেলায় সোনামাকে দুবার মাথাটা ধোয়া হয়েছিল, জলপটি তো দিয়েইছিলাম, তাছাড়া মাথাটা এত পরিমাপে গরম হয়ে গিয়েছিল যে পুরো মাথাটা ধুতে হয়েছিল। তখন ঘড়ির কাঁটায় বাজে, প্রথম যখন মাথায় জল দিই তখন ওই 9টা 9:30টার মতো বাজে, আর তারপর সেকেন্ড টাইম যখন জল দিই তখন প্রায় 12টার মতো বেজে গেছে। তারপরে ভাবলাম যে না, আর এইভাবে বাড়িতে রাখা যাবে না। আসলে তোমরা ভাবতেই পারো যে যখন সোনামায়ের প্রথমে জ্বর এসেছিলো তখন কেন ডাক্তার দেখাওনি। আসলে ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, ডাক্তারবাবু বলল এই সময় তো সকল বাচ্চারই বেশিরভাগ ক্ষেত্রে শরীর খারাপ হয়, জ্বর, সর্দি, কাশি। তো যা ওষুধ দিয়েছি সেই ওষুধটা দুদিন দিয়ে দেখো, যদি কোনো রকমভাবে না কমে তখন আসতে হবে। তো ডাক্তারবাবুর কথা মতোই কিন্তু সোনামাকে সমস্ত ওষুধ সময় মতো দেওয়া হচ্ছিলো। ওষুধ দেওয়ার পরও কিন্তু কোনো রকমভাবে জ্বরটা ছাড়ছিল না। তাই বেশি দেরি না করে আমরা ঝটপট করে সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম। আর ডাক্তারবাবু কী বললো না বললো পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো আজকে বাড়ির কাজগুলো একটু তাড়াহুড়োর মধ্যেই করছিলাম, কারণ ওই যে বললাম আমাদেরকে বাইরে যেতে হবে। আর সোনামায়ের নাম লেখানো হয়ে গেছে, যেহেতু ফোনে নাম লিখে না, যেখানে আর কি সোনামাকে ডাক্তার দেখায়, তাই আমার শ্বশুরমশাই গিয়ে পরে নাম লিখিয়ে এসছে ওখানে। তো সোনামায়ের নামটা ছিল 6 নম্বরে, আর আমাদেরকে যেতে বলেছিল 10:30টার মধ্যে। আর এখন ঘড়িতে প্রায় ওই 9:30টার মতো কিন্তু বেজে গেছে। তো সোনামা তো ঘুম থেকে উঠে গেছে, তো ওর ভালো করে মুখটা ধুয়ে দিয়েছি, আর তারপরে দেখো ওকে খাবার খাইয়ে দিয়েছি। আর আজকে দিয়েছিলাম একটু মুড়ি আর জল, যেহেতু ওর শরীরটা ভালো নেই, এই সময় তো সাবু খেতে পারবে না, তাই মুড়ি জল দিয়েছিলাম। তো আমরা দেখো বাড়ির থেকে বেরিয়ে গিয়েছিলাম, বাইকে যাচ্ছিলাম, যেহেতু আমার বাড়ির সামনে, ওই বাড়ির থেকে খুব জোর 1 থেকে 2 মিনিটের মতো হবে। তো এখনও কিন্তু সোনামার বেশ ভালোই জ্বর আছে। সকালে ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, জিজ্ঞেস করলাম সকালে কি প্যারাসিটামলটা দেবো, যেহেতু জ্বর আছে। ডাক্তারবাবু বললো যে না, ওষুধ দেওয়ার কোনো দরকার নেই, আমি দেখব, তারপরে ওকে ওষুধ দেবো। তো এই মেয়েকে দেখে কেউ বলবে এখনও ওর গা ভর্তি জ্বর আর কি, এত গরম যে গাটা ছোঁয়া যাচ্ছিল না। কিন্তু ওই যে প্রথমবার না, এই নিয়ে সোনামার প্রায় 4 থেকে 5 বার বাইকে চাপলো। ও বাইকে চাপলে না খুবই খুশি হয়, তো সে আর কি খুশি মতো করে যাচ্ছিল। তো এসে দেখি ভিড় খুব একটা নেই, আমার আগে দুজন ছিল। তো আমার তো 6 নম্বরে ছিল, আমার আগে যাদের নাম ছিল তারা তো আসেনি, তো ভালোই হলো, অনেকটাই আমাদের আর কি আগে হয়ে গেল। তবুও কিন্তু আমরা অনেকটাই লেটে বেরিয়েছিলাম, 10:30টার মধ্যে ওখানে পৌঁছে যাওয়ার কথা ছিল, আমরা বেরিয়েছিলাম ওই 10:40-এর দিকে, মানে 10 মিনিটের মতো লেট ছিলাম। যাই হোক, এদিকে দেখো এসে গিয়েছিলাম, আর এখানে ডাক্তারবাবু সোনামায়ের সমস্ত কিছু জিজ্ঞেস করছিল, কী অসুবিধা হচ্ছে না হচ্ছে, প্রথম থেকে সবটা খুলে বলো। তো ডাক্তারবাবুকে প্রথম থেকে সবটা খুলে বললাম। তো সোনামায়ের ওজনও করা হলো, তবে সোনামায়ের ওজনটা কিন্তু বয়সের তুলনায় অনেকটাই কম আছে। সোনামায়ের ওজনটা একদম ঠিকঠাক হয়েছিল কিছুদিন আগে যখন করিয়েছিলাম। তবে এই কদিন ধরে যেহেতু সোনামা 7 থেকে 8 বার পটি করছিল, বমি করছিল, খাচ্ছিল না, যার কারণে কিন্তু ওর ওজনটা অনেকটাই কমে গেছে। তো ডাক্তারবাবু অনেক বোকাঝোকা করছিল যে যখন সোনামা এতবার পটি করছিল তখন কেন আসুনি, আসলে আমরা না বুঝতে পারিনি। যাই হোক, ওষুধ দিয়েছে যাতে সোনামা তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে যায়। তো বাড়িতে এসে দেখো সোনামাকে খাবার খাওয়াচ্ছিলাম, দুপুরে যেটা আর কি খাওয়াই, সমস্ত সবজি দিয়ে ভাত, তো সেটাই পেস্ট করে রেখেছিলাম। আর এই জ্বরের মধ্যে না ও কিচ্ছু খেতে চাইছে না, যেটাই খাচ্ছে সেটাই বমি করে দিচ্ছে। তবে আজকে খাবারের পরিমাণটা বুঝতে পারিনি, অনেকটাই বেশি হয়ে গেছিলো। তো সোনামা ওই 4 থেকে 5 ঝিনুক খেয়েছে, তারপর আর খায়নি, তাই ওকে জোরও করিনি।
তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, চলো তোমাদেরকে দেখাই ডাক্তারবাবু সোনামাকে কী কী ওষুধ আর কী কী খাবার দিয়েছে। প্রথমে তো ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন যে সোনামাকে কি কোনো ফর্মুলা মিল্ক দেওয়া হয়? তো আমি বললাম যে না, সোনামা তো কোনো ফর্মুলা মিল্ক খায় না, ও শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করে। আর যা যা খাবার দিয়েছি তো সেগুলি ডাক্তারবাবুকে বললাম। তো তার মধ্যে ডাক্তারবাবু কিছু খাবার পরিবর্তন করলো। তো তার মধ্যে সোনামাকে আগে যেমন আমি ল্যাক্টোজেন দিতাম, মানে ওই কয়েকদিন দিয়েছিলাম, তো সোনামার ল্যাক্টোজেনটা শ্যুট করেনি। তো যার জন্য ডাক্তারবাবু আমাকে ওই নানের যে ফর্মুলা মিল্ক আছে সেটা দিয়েছে। আর একটা স্যারেলাক টাইপের দিয়েছে ওই চাল মুগ ডালের, বললো এইটা সোনামাকে খাওয়াতে, যদি কোনো দিন রাতে সোনামা রুটি খেতে না চায় তবে ওটা দিতে বললো, আর সকালে জলখাবারও দিতে পারি। তো এই যে সোনামার এই কটা ওষুধ, প্যারাসিটামল দিয়েছে, পটির ওষুধ দিয়েছে। তো চলো সোনামাকে এখন ওষুধটা খাইয়ে দিই। এখন গাটা একদমই হালকা গরম আছে, তবু ডাক্তারবাবুকে ফোন করে জিজ্ঞেস করলাম প্যারাসিটামলটা দেওয়া যাবে কি না। তো ডাক্তারবাবু বললো যে হ্যাঁ, তুমি প্যারাসিটামলটা দিতে পারো। তো আগে যেমন প্যারাসিটামলটা সোনামার 15 ফোঁটা ছিল, এখন সেটা 3 ফোঁটা বেড়ে 18 ফোঁটা হয়েছে। ওজনের তুলনায় তোদের আর কি ওষুধের পাওয়ারটা বাড়ে, তো যার জন্য সোনামায়ের আর কি ওষুধটা 18 ফোঁটা হয়েছে। আর ওর যেহেতু একটু সর্দি আছে, তাই সর্দির যে একটা আর কি নাকের ড্রপ দেয় সেটাই আর কি দিচ্ছিলাম। তো কালকের ভিডিওতে আমাকে একজন বোনও জিজ্ঞেস করেছো যে কী ড্রপ আর কি ওটা। তো ওটা হচ্ছে ওট্রিভিন বেবি স্লাইন। ওটা প্রথম থেকে সোনামাকে দেওয়া হয়। যদি নাকে সর্দি আসে বা তুমি বুঝতে পারো মেয়ের সর্দি বা ছেলের সর্দি হয়েছে, তাহলে 1 ঘন্টা পর পর ওটা নাকে এক ফোঁটা করে 2 ফোঁটা দেবে, মানে দুটো ফুটোতে এক ফোঁটা করে দেবে 1 ঘন্টা পর পর। তো সেটা আর কি দিচ্ছিলাম, প্যারাসিটামলটাও খাইয়েছি। তো ওষুধ খাওয়ানোর সময় সোনামা ঠিকঠাক খেয়ে নেয়, তবে ওই স্যালাইনটা দেওয়ার সময় না ও নাকে কোনো মতেই নিতে চায় না, খুবই কান্নাকাটি করে। তো যাই হোক, ওষুধ টষুধ খাইয়ে খাবার খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো এখন বাজে ঘড়িতে ওই 5:30টার মতো বিকেল। আর মেঘের অবস্থা দেখো, চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। এখন দেখে কেউ বলবে যে ঘড়ির কাঁটায় 5:30টা বাজে? দেখে মনে হচ্ছে যেন ঠিক 8টা 8:30টার মতো বাজে। তো এদিকে দেখো আমার সন্ধে জ্বালা হয়ে গেছে। চলো এখন নিচে যাওয়া যাক, কারণ এখন সোনামাকে আবার খাবার খাওয়ানো হবে। সোনামায়ের বেশ কিছু খাবার পরিবর্তন হয়েছে, মানে খাবারগুলো দিতে বারণ করেছে। আর কী কী খাবার দিতে বলেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সোনামা যেহেতু পটি করছে, তাই ডাক্তারবাবু বলল চিড়ে দিতে। তো চিড়েটা কেমন করে করেছি না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কোনো একটা ভিডিওতে। আজকে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এদিকে চিড়েটা একটু ভেজে রেখে দিয়েছিলাম, তো এখন চিড়েটাকে ফুটিয়ে নেব। তার আগে মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছি, যেহেতু সোনামা তো এখন ওই দানা দানা চিড়েটা খেতে পারবে না, তো এখন গরম জলের মধ্যে চিড়েটা দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেব। চিড়েটা যাতে ওই 2 থেকে 3 বার ফুটে আসে, তারপরে সোনামাকে খাওয়ানো হবে। আর একটা জিনিস আশ্চর্য হলাম, আজ 3.5 দিন ধরে সোনামায়ের জ্বর কোনো রকমভাবেই কমছিল না। ওষুধ দিচ্ছিলাম, জ্বর চলে যাচ্ছিলো, আবার যেই ওষুধ দেওয়া বন্ধ আবার জ্বর চলে আসছিল। তো ওখানে গিয়ে একটা জিনিস দেখলাম যে ডাক্তারবাবু সোনাকে ছুঁতে না ছুঁতেই সোনামায়ের জ্বর যেন জাদুর মতো ভ্যানিশ হয়ে গেছে। ওইখানে গিয়ে ডাক্তারবাবু বলল যে বাড়ি যাও, বাড়ি গিয়ে কিন্তু আর মেয়ের জ্বর আসবে না। তো কথাটা শুনে আশ্চর্য হয়েছিলাম যে এরকম বললো, হয়তো এরকম বলছে আর কি, বাড়িতে গিয়ে আবার জ্বর আসতেই পারে, কারণ আজ 3.5 দিন ধরে সোনামা যা ভুগান ভুগলো। তবে ডাক্তারবাবুর কথাটা যে এতটা সত্যি হয়ে যাবে একদমই আমি বিশ্বাস করতে পারিনি। বাড়িতে এসে সোনামাকে মাত্র একবার প্যারাসিটামলটা দিয়েছিলাম, যেটা তোমরা দেখেছো দুপুরবেলাতে। প্যারাসিটামলটা খাওয়ার পর সোনামা এত ফুর্তিতে আছে, আর ওর ফুর্তি দেখে বুঝলাম যে মেয়ের শরীরটা আগের তুলনায় অনেকটাই ভালো হয়ে গেছে। এখন যে ওষুধটা সোনামাকে দেওয়া হচ্ছে এটা হচ্ছে পটির ওষুধ। সোনামা তো বেশ কিছু দিন ধরে পটি করছিল, এমনকি এখনও পটি করছে একদমই জলের মতো। তো যার জন্য এই ওষুধটা দিতে বলেছে। এটা একটা টিউবের মধ্যে ছিল, পুরো টিউবটাই সোনামাকে খাওয়াতে বলেছে, মানে খাবার খাওয়ানোর ঠিক আগে। তো সোনামাকে খাবার খাওয়ানোর আগে তো খাওয়ানো হয়ে গেছে, আর ঠিক তার 10 মিনিটের মধ্যে সোনামায়ের জন্য যে চিড়ে সেদ্ধটা করেছিলাম সেটাই খাওয়াচ্ছি। আজকে চিড়ের মধ্যে কোনো রকমভাবে দুধ বা কিচ্ছু আমি দিইনি, শুধুমাত্র চিড়েটাকে সেদ্ধ করে জল দিয়ে দিয়েছি। তবে সোনামা দেখো একটু একটু করে চিড়ে সেদ্ধটা কিন্তু খাচ্ছে। আর এখন মেয়ের এত অভ্যাস খারাপ হয়েছে বা আস্তে আস্তে বড় হচ্ছে তো ও দুষ্টুমি হতে শিখেছে। এই যে দেখো মুখের মধ্যে খাবারটাকে ভরে রাখছে, কোনো রকমভাবেই খাবারটাকে গিলছে না। আর আমি ঝিনুকটা যেই সরিয়ে নিচ্ছি অমনি খাবারটা বের করে দিচ্ছে, আর ওর মুখে হাসি দেখো, খাবারটা যে ও আর কি মুখের মধ্যে রেখেছে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম, যেহেতু ভিজে গেছিলো। আর তারপর দেখো সোনামা নিজের মতো করে বিছানায় খেলা করছে। আর বাচ্চারা যদি এইভাবে খেলা করে তবেই তো ভালো লাগে, তাই না? আর যদি শরীর খারাপ হয়, শরীর খারাপ হয়ে শুয়ে থাকে, বসে থাকে, ঝিমায়, কথা বলে না, হাসে না, তাহলে কি মনটা ভালো লাগে বলো? যাই হোক, বিছানার মধ্যে খেলা করছিল। তো এখানে দেখো ও পুরোপুরিভাবে হামাগুড়ি দিতে শিখে গেছে। আর আমাকে একজন বোনও কমেন্ট করেছিল, দিদি ভাই একটা ভিডিও করে দেখাবে সোনামা কেমন করে হামাগুড়ি দিচ্ছে। তবে আজকে যখন সোনামা হামাগুড়ি দিচ্ছিল, তোমার কথাটা মনে করে দেখো আমি একটা ভিডিও করেছি। আর এখন কিন্তু মেয়েকে ডাকলে মেয়ে বুঝতে পারে যে আমাকে ডাকছে। এই যে দেখো আমি হাতে বলটা নিয়ে আছি, সোনামাকে ডাকছিলাম আই বলটা নিবি। তো একটু একটু করে হেঁটে হেঁটে এসে মানে ওই হামাগুড়ি দিয়ে দিয়ে এসে বলটা নিয়ে নিল। সোনামাকে না মেঝের মধ্যে একদমই রাখতে পারি না, মানে রাখার সাহস হয়ে ওঠে না। এখন যেহেতু সোনামা প্রথম প্রথম হামাগুড়ি দিতে শিখছে, তো যদি কোনো রকমে মেঝের মধ্যে পড়ে যায় তাহলে সানে তো হয় মাথা ফেটে যাবে, আর না হলে ঠোঁটের জায়গাটাতে লেগে যাবে, তো একটা বিশাল বড় বিপদ হতে পারে। যার জন্য মেঝের মধ্যে সোনামাকে একদমই রাখতে পারি না, ভয় করে। তাই কি করি, বিছানার মধ্যে ছেড়ে দিই। তবে কি জানো তো, সোনামাকে যদি বিছানার মধ্যেও রাখি, তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো যে চারিদিকে আমি ওই পাশ বালিশগুলো আর দিয়ে দিই, তার উপরে মাথায় যে বালিশগুলো নিই সেগুলো দিয়ে দিই। কিন্তু সোনামা এখন কি করছে জানো তো, মাথার বালিশগুলো ফেলে দিচ্ছে, আর পাশ বালিশগুলো যেহেতু একটু ভারী, ওগুলো তো আর ফেলতে পারছে না, মাথা দিয়ে দিয়ে ফেলার চেষ্টা করছে। যার জন্য ভয় করছে যদি নিচে পড়ে যায় তাহলে কত বড় বিপদ হতে পারে। তো যাই হোক, এখন সবসময় চেষ্টা করি সোনামায়ের কাছে যাতে সবসময় কেউ একজন বসে থাকে, তাহলে চোখে চোখে রাখা যাবে। তো যাই হোক, এদিকে দেখো সোনামায়ের জন্য যে দুধটা বা স্যারেলাকটা দিয়েছিল, তো সেগুলো আমি কৌটোর মধ্যে রেখে দিলাম, কারণ সোনামাকে তো এগুলো এখন খাওয়ানো হবে। তো এখন সোনামাকে রাতে ওই রুটির ছাল দিয়ে দেবো দুধ। তো দুধ দেওয়ার জন্য দেখো আমাকে ডাক্তারবাবু 100 ml জল দিতে বলেছিল, তো সেই 100 ml জল আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে 2 চামচ ওই যে দুধটা দিয়েছিলাম, মানে নানের যে দুধটা, সেটা এখন দিয়ে দেবো 2 চামচ। তারপর একটা চামচের সাহায্যে ভালো করে সেটাকে গুলে নেব। তারপর এই দুধটা রুটির ছালের মধ্যে দিয়ে সোনামাকে খাওয়ানো হবে। অবশ্যই কালকের ভিডিওতে দেখো সোনামায়ের ওজনটাও বলবো, আর ওজন বাড়ানোর জন্য ডাক্তারবাবু কী কী খেতে বলেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।